ঠাকুরগাঁয়েও একসময় বিমান উঠানামা করত। ব্রিটিশ আমলে স্থাপিত ঠাকুরগাঁয়ের বিমানবন্দর চালু ছিল স্বাধীনতার পরও। তবে লোকসানের কারণে ১৯৭৯ সালের দিকে এখানে বিমান ওঠানামা বন্ধ হয়ে যায়। যাত্রী কম হওয়ার অভিযোগে বন্ধ করা বিমানবন্দরটি এক বছর পর পরিত্যক্ত ঘোষণা করা হয়। শুধু লোকসানের কারণেই নয়, বিশ্লেষকরা বলছেন আসল কারণটা ছিল একেবারেই ভিন্ন। অ্যাডভোকেট কামরুজ্জামানের মতে, ঠাকুরগাঁও বিমানবন্দরটি চালু না করার একটি গোপন কৌশলগত কারণ রয়েছে। সেটি হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের অদৃশ্য হস্তক্ষেপ। এই কারণে কোনো সরকারই বিমানবন্দরটি চালু করতে পারেনি। ঠাকুরগাঁও বিমানবন্দরটি ভারতের চিকেন নেকের খুবই সন্নিকটে অবস্থিত এবং ভৌগোলিক ও কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থিত। তবে ৫ আগস্টের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকার আসায় দাবি উঠেছে পরিত্যক্ত এই বিমানবন্দরটি চালু করার। তাই এখন অন্তর্বর্তী সরকার নড়ে চড়ে বসেছে, গঠন করেছে উচ্চ পর্যায়ে কমিটি। তাহলে কি ৪ দশকের নিস্তব্ধতা ভেঙে আবারও উড়বে ঠাকুরগাঁও বিমানবন্দর থেকে বিমান, নাকি আবারও কোনো অদৃশ্য হাত টেনে ধরবে বাংলাদেশের উন্নয়নের চাকা? তা জানাবো আমাদের সহকর্মী রাশেদুজ্জামান তাহিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ১৯৬৫ সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় বিমান বাহিনীর হামলায় বিমানবন্দরের রানওয়েটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দেশ স্বাধীনের পর ১৯৭৭ সালে বিমানবন্দরটি বাণিজ্যিক ফ্লাইট পরিচালনার জন্য সংস্কার করা হয়। মাত্র বছর দুয়েক বাণিজ্যিক ফ্লাইট পরিচালিত হলেও আগ্রহের অভাব এবং যাত্রী সংখ্যা কমে যাওয়ায় কার্যক্রম থেমে যায়।
ঠাকুরগাঁও বিমানবন্দরটি 1940 সালে 550 একর জমি নিয়ে গঠিত হয়েছিল। 1965 সালে পাক ভারতের যুদ্ধের সময় এই বিমানবন্দরটি ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং এরপরে কিছুদিন বিমানবন্দরটি চলা থাকায় বিভিন্ন রাষ্ট্রের বিমান না উঠানামা করত এবং আন্তর্জাতিক বাণিজ্য এখানে হয়েছিল। পরবর্তীতে 1980 সালে এটা পরিত্যক্ত করা হয়।
সরেজমিনে গিয়ে বিমানবন্দর এলাকায় দেখা যায় অনেক জমিতে আবাদ হচ্ছে ফসল, আর রানওয়েটি স্থানীয়রা ব্যবহার করছেন গোচারণ, ফসল মাড়াই ও শুকনো চাতাল হিসেবে। ১৯৮০ সালে বিমানবন্দরটি পরিত্যক্ত ঘোষণা করা হলেও এরপর বহুবার উদ্যোগ নেওয়ার কথা বললেও ৪৪ বছরও চালু হয়নি। দেশের জনসংখ্যা এর মধ্যে ৭.৫ কোটি থেকে বেড়ে হয়েছে প্রায় ১৭ কোটি। দেশের উত্তরাঞ্চলের মানুষের অর্থনৈতিক উন্নয়ন হয়েছে। গত ২ জুন ৪৪ বছর ধরে পরিত্যক্ত থাকা ঠাকুরগাঁও বিমানবন্দর চালুর দাবিতে সরকারকে লিগ্যাল নোটিশ পাঠান আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ কামরুজ্জামান। ঠাকুরগাঁও বিমানবন্দর চালুর বিষয়ে সরকারের উচ্চপদস্থ ব্যক্তিদের সমন্বয়ে কমিটি গঠন করতে একটি নোটিশও দেন তিনি। ঠাকুরগাঁও বিমানবন্দরটি ভারতের চিকেন নেকের খুবই সন্নিকটে অবস্থিত এবং ভৌগোলিক কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ এলাকায়। ঠাকুরগাঁও বিমানবন্দরটি চালু হলে এই এলাকায় ভারতের আধিপত্যের অবসান ঘটবে। এই বিমানবন্দরটি বেসামরিক ও সামরিক উভয় কাজে ব্যবহৃত হওয়ার কার্যকরণ রয়েছে।
দীর্ঘদিন থেকে পরিত্যক্ত আছে, এই ঘাঁটি যদি চালু হয় এই এলাকার মানুষের অনেক উন্নয়নশীল হবে। আশা করি বর্তমান অধীনে যে সরকার আছে এই ঘাঁটি যদি চালু করে তাহলে এই এলাকার মানুষের, উত্তরবঙ্গের মানুষ অনেক উন্নত হবে।
এই এলাকার মানুষের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য হলেও বিমানবন্দরটি চালু করা একান্ত প্রয়োজন। অ্যাডভোকেট কামরুজ্জামান বলেন, যাত্রীর অভাবে বিমানবন্দরটি বন্ধ আছে বলা হলেও প্রকৃতপক্ষে এই যুক্তি সঠিক নয়। বর্তমানে Thakurgaon ও পঞ্চগড়ে বিমান যাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সৈয়দপুর বিমানবন্দরের অধিকাংশ যাত্রী Thakurgaon ও পঞ্চগড়ের। প্রতিদিন Thakurgaon ও পঞ্চগড় থেকে প্রায় ৯০ থেকে ১০০ জন যাত্রী বিমানে যাতায়াত করেন। Thakurgaon থেকে সৈয়দপুর বিমানবন্দর প্রায় ১০০ কিলোমিটার দূরে, যেতে প্রায় ৩ থেকে ৪ ঘন্টা সময় লাগে। তিনি বলেন, বর্তমানে হাজার হাজার ক্ষুদ্র শিল্প উদ্যোগ গড়ে উঠেছে। এই বিমানবন্দরটি Thakurgaon সদর, রুহিয়া, শিবগঞ্জ, পীরগঞ্জ, রানীশংকৈল, বালিয়াডাঙ্গা, হরিপুর, পঞ্চগড় সদর, দেবীগঞ্জ, বোদা, আটোয়ারী, তেঁতুলিয়া, দিনাজপুর ও নীলফামারী কিছু এলাকার প্রায় ৪৫ লাখ মানুষের কেন্দ্রস্থলে রয়েছে। কিন্তু বিমানবন্দরটির অভাবে এই এলাকায় ভারী শিল্প কলকারখানা গড়ে উঠছে না, অর্থনৈতিক উন্নয়নও সম্ভব হচ্ছে না। তাই ৪৫ লাখ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। এখন স্থানীয়দের একটাই দাবি, আগামীর সমৃদ্ধ ঠাকুরগাঁয়ের অন্যতম সারথি হতে পারে এই বিমানবন্দরটি। জেলা শিল্প কারখানা নির্মাণ থেকে শুরু করে ব্যবসায়িক কর্মচাঞ্চল্য বাড়াতে বিমানবন্দরটি রাখতে পারে বড় ভূমিকা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।